আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আর একটা সস বানানোর জন্য অন্যরকম। ভিউয়ার্স, আমি এখানে 1.5 কেজি পরিমাণ টমেটো নিয়েছি। এটা রান্না হবে আজকে চিলি সস, শুকনা মরিচের সস। তা আমি প্যানে ঢেলে দিলাম। ভিউয়ার্স, চুলার আঁচটা বাড়িয়ে দিই। আমি এখন লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন আমি দিয়ে দিচ্ছি, যেহেতু চিলি সস, এখন আমি দিয়ে দিব শুকনা মরিচ। ব্যাস, 1.5 কেজির ভিতরে এক পা পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন নাড়া দিচ্ছি। আর সেখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। দেখুন, যেহেতু এটা চিলি সস, তাই আমি শুকনো মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম। এখন নাড়া দিয়ে দিচ্ছি। দেখুন আমার এটা হয়েছে জল দিয়ে। এই যে আমি শুকনো মরিচটা দিছি, মরিচটা এখনো গলে নেই, কিন্তু এটা আমি করবো, ব্লেন্ডার করবো, সব গলে যাবে। তো আপনাদের যদি ব্লেন্ডার না থাকে আপনারা সেকে নেবেন, চাইলা নিলে এই খোসাগুলি চলে যাবে, টমেটোর রসটা থাকবে। আপনারা ওইভাবেও করতে পারেন। ব্যাস, দেখুন আমি এটা ব্লেন্ডার করব এখন। ব্যাস, দেখুন আমার এটা ব্লেন্ডার হয়ে গেছে। এখন এটা পরিবেশনের পালা। এখন এটা আবার জাল দিতে হবে। ব্যাস, আমি সসটা চুলাতে বসাই দিছি। দেখুন তবে বলবেন যে একটু দানা দানা দেখা যাচ্ছে কেন? ভিউয়ার্স, কিনা সসের ভিতরেও কিন্তু হালকা পাতলা দানা দানা দেখা যায়। দানা দেখার জন্য মানে সবাই ভাবে যে এটা অরিজিনাল টমেটো সস। তাই আমি এখানে এখন অ্যাড করে দিব। দেখুন গুড়, আখে গুড় অ্যাড করে দিলাম। আমি আগেরটা চিনি দিয়ে করছিলাম, আগেরটা ছিল শুধু এমনি নর্মাল সস, কিন্তু এটা চিলি সস মরিচ দিয়ে করলাম। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগার। আপনারা ভিনেগার ব্যবহার করবেন। আমি এই যে এটা দিলাম, দেখুন এটা আপনারা অন্যটাও দিতে পারেন। দেখুন ভিউয়ার্স, চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি, তো এটা কেমন ফুটতেছে। আমার গুড়টা এখনও গলেনি, দেখুন কেমন ফুটতেছে। তবে আপনারা এটা সাবধানে করবেন, হাতে ছিটে উঠে, আমার মোবাইলে কিন্তু ছিটে উঠছে। দেখুন আপনারা এইভাবে নাড়া দিবেন, খুব সাবধান কাজ করবেন। তো আপনারা করতে পারেন। চুলার আঁচটা একটু কমাই দিবেন, আমি আঁচটা কমাই দিলাম। দেখুন ভিউয়ার্স, আমার সসটা হয়ে গেছে, কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। এখন আমি আর পানি কমাবো না, শুকাবো না আর বেশি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা হলো চিলি সস, যেহেতু মরিচের সংখ্যাটা বেশি দেওয়া হয়েছে, মরিচের গুঁড়া। দেখুন ভিউয়ার্স, কেমন সুন্দর হয়েছে দেখছেন। এভাবে আপনারা করেন, এভাবে করে সংরক্ষণ করে রাখুন, তাহলে আর কিনতে হবে না ভিউয়ার্স। নিজের হাতে সুন্দর করে তৈরি করে খান, জিনিস খুব ভালো হবে। আমি এখানে লাল লাল টমেটোগুলি নিয়েছি বেছে বেছে। তাই ভিউয়ার্স, আমার সসটা এখন হয়ে গেছে, আর জাল দিতে হবে না। তো এখন রাখি, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।